তোকে প্রথম ভালোবাসার অনুভূতিটা ছিল বৃষ্টি ভেজা একটা সুন্দর দিনের মতো। তোর চোখের দিকে তাকালে যেন মনে হয় নীল আকাশে আমি উড়ন্ত একটা পাখি। আমার জীবনে তোর আশাটা ছিল ভগবানের দেওয়া একটা গিফট, যেই গিফট শুধুমাত্র ভগবান ছাড়া আর কেউ দিতে পারে না। মনের ঘন্টিটা যখন তোর প্রথম I love ইউতে বেজে উঠেছিল, তখন যেন মনে হয়েছিল গোটা পৃথিবীটাকে আমার হাতের মুঠোর মধ্যে রেখেছি। মনে আছে তোর, যখন প্রথম I love you বলিস, তখন আমি তোকে বলেছিলাম সারা জীবন পাশে থাকবি তো? তুই কিছু না ভেবেই আমাকে বলেছিলিস অবশ্যই ভালোবাসি, পাশে কেন থাকবো না। সারা রাত জেগে কথা বলা, তোর সঙ্গে সময় কাটানো, একসঙ্গে ঘুমোনো একটা সত্যি আলাদা অনুভূতি। তারপর তোর মনে আছে সেই প্রথম দেখা করা আমাদের, রাত্রি দুটোর সময় ট্রেনের মধ্যে তুই আমাকে দেখে হতভম্ব হয়ে গিয়েছিলিস। কান থেকে ফোন না নামিয়েই আমাকে বলে উঠেছিলিস, এটাই কি তুই? প্রথম দেখার পরেই তুই কিন্তু আমাকে বলেছিলিস আর তোকে বাড়ি ফিরতে হবে না, চল আমি তোকে নিয়ে আমার বাড়িতে চলে যাই। বাড়িতে গিয়ে কি করবি, বড্ড ভালোবাসি তোকে, হাত তোর একদম ছাড়তে ইচ্ছে করছে না। আস্তে আস্তে জীবনের সব কটা দিন কিভাবে কেটে গেল। তারপর এলো সেই বিয়ের দিন, আমাকে একদম পক্ষীরাজে করে উড়িয়ে নিয়ে আসার গল্প। সত্যি ভালোবেসে বিয়ে করতে গেলে মনের মধ্যে জোর থাকতে হয়, না হলে হয়তো আমাদের বিয়েটাই হতো না। যেদিন থেকে আমাদের মধ্যে আর কথা হতো না, দুজনের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেল, বিচ্ছেদ ঘটলো আমাদের মধ্যে, সেদিন আমি ভেবেছিলাম তোর বলা কথাগুলো হয়তো সব মিথ্যে, তুই কখনোই আমাকে বিয়ে করবি না, আমাদের হয়তো আজ থেকে কথা বলার সমাপ্তি ঘটল। কিন্তু হঠাৎ করে যখন তুই আমায় আনতে গেলি, তখন যেন মনে হয়েছিল সত্যি ভগবান আমি সঠিক মানুষটাকে বেছে নিয়েছি, সঠিক মানুষটার হাত ধরেছি। জীবনে অনেক হোঁচট খাওয়ার পর পরও যখন তুই আমার সঙ্গে থাকতিস, যখন আমার মা আমাকে হাজারটা কথা শোনাতো, তুই আমাকে ফোনের ওপার থেকে সান্ত্বনা দিতিস। আর সেই মনে আছে যখন আমি অনেক কাঁদতাম, তুই ফোনের ওই পার থেকে আমায় বলতিস, একসঙ্গে যখন আমরা বিছানায় শোবো তখন দেখবি আমরা দুজনে দুজনের দিকে তাকিয়ে এই কথাটাই বলবো, আমরা অবশেষে জিতলাম বল। তোর মনে আছে আমাকে ফোন পাঠানোর কথা? তোর মনে আছে আমাকে লুকিয়ে লুকিয়ে আমার পছন্দের জিনিসগুলো অর্ডার করে দেওয়া? তোর মনে আছে আমাকে আমার সমস্ত জিনিস চাওয়ার আগেই বুঝতে পেরে পাঠিয়ে দেওয়া?
সত্যি তুই আমার কাছে ভগবানের পাঠানো একটা সত্যিই দূত। ভালোবাসতে গেলে শুধু মনের জোরটারই প্রয়োজন হয়। সকলে বলে মনের জোরে নাকি পৃথিবী জয় করা যায়, এটা কিন্তু সত্যি। মনের জোরে আমরা আমাদের ভালোবাসা জয় করেছি। সকলের এত বাধা বিপত্তি কাটিয়ে সত্যিই হয়তো আমাদের এক হওয়া লেখা ছিল, তাই দেখ আজ আমরা একসঙ্গে। তোর মনে আছে, তোর মধ্যে কিন্তু একটুও সংসারী ভাব ছিল না, তুই ছিলিস ভীষণ চঞ্চল। কিন্তু প্রথম যখন আমার হাত ধরে এ বাড়িতে নিয়ে আসিস, ঘরের মধ্যে যখন আমরা দুজনে ঢুকলাম, যখন ঢুকেই দেখলাম তুই আমার জন্য বেড, আলমারি সমস্ত কিছু অর্ডার করে দিয়েছিস, আর আমার যাতে কোনো অসুবিধে না হয় তাই যা যা জিনিস লাগে রাতারাতির মধ্যে আমাকে হাজির করে এনেছিলিস। তখন আমি তুই ঘুমিয়ে পড়ার পর তোর চোখের দিকে তাকিয়ে আমি একটা কথা ভাবছিলাম, এই চঞ্চল ছেলেটাও শেষ পর্যন্ত আমার পাল্লায় পড়ে সংসারী হলো। তোর মনে আছে তুই এখনও আমাকে মাঝে মাঝে জিজ্ঞেস করিস, আমার মতো চঞ্চল অদ্ভুত একটা ছেলেকে তুই কিভাবে বদলে দিলি? এটা আমি বদলাইনি, আমার ভালোবাসা তোকে বদলেছে। মানুষ বলে দিন যাওয়ার সঙ্গে সঙ্গে নাকি ভালোবাসা কমে যায়, কিন্তু গত তিন বছরে আমার ঠিক ভালোবাসা তার দ্বিগুণ বেড়ে গেছে। তোর প্রতি টান আমার যেন ঠিক ফেভিকুইকের মতো হয়ে গেছে, যেটা একবার চিপকে গেছে ছাড়ানো একদম অসম্ভব। তোর মনে আছে যখন আমাদের বিয়ের পর সবাই জানতে পারলো আমাদের বিয়ের ঘটনা, সবাই তোকে বলেছিল আমাকে ছেড়ে দেওয়ার কথা। তুই সবার বিরুদ্ধে গিয়ে একটা কথাই বলেছিলিস, সব কিছু ছেড়ে দেওয়া যায়, ভালোবাসাকে কখনো ছাড়া যায় না। তোর এই কথা আমার কিন্তু আজও মনে আছে। তোর আমার ভালোবাসা হয়তো তোর আর আমার মনের জোরের জন্যই টিকে আছে। আমরা অনেকটা দূরে থাকলেও আমাদের মন দুটো কিন্তু ঠিক একসঙ্গে রয়েছে। তোর মনে আছে তুই আগের মতো এখনও কিন্তু আমায় জিজ্ঞেস করিস, কিরে আমি তোকে ভালো রাখতে পেরেছি? এই কথাটা প্রেমের প্রথম দিন থেকে আজ অবধি প্রায় দশ থেকে পনেরো বার জিজ্ঞেস করিস। সত্যি বলছি, আমি খুব ভালো আছি, তুই আমায় খুব ভালো রেখেছিস। এখন মাঝে মাঝে মনে হয় আমার ডিসিশানটা কখনোই ভুল ছিল না, আমার ডিসিশানটা ঠিক ছিল বলেই আমি হয়তো খুশি রয়েছি, সুখী আছি, তোর মতো একজন জীবনসঙ্গিনীকে পাশে পেয়েছি।